আসসালামু আলাইকুম everyone, welcome to our Konna's Diary. আচ্ছা, অনেক তো দেখলেন বিয়ে রিলেটেড ভিডিও, আজকে চলে আসলাম এক অন্যরকম ভিডিও নিয়ে। অন্যরকম ভিডিও বলতে বিয়ের সব কাজ টাজ করে সবাই অনেক টায়ার্ড ছিল, তাই একটা ফ্যামিলি রিফ্রেশমেন্টের জন্য ছিল এই সারাটা দিন। তাই আমাদের ছোটো মামি আর ছোটো মামা মিলে আমাদেরকে ট্রিট দিল। তো আমরা আজকে চলে যাচ্ছি যমুনা ফিউচার পার্কে মুভি দেখতে। আর কোন মুভি দেখতে ওইটা আপনারা একটু পরেই দেখতে পারবেন। আর আমরা এর পর পর এন্টার করে ফেললাম যমুনা ফিউচার পার্কের মধ্যে। আর আমাদের টিকিট অনলাইনে বুক করা ছিল, তাই টিকিট নিয়ে কোনো হ্যাসেল ফিল করতে হয়নি আমাদের। আর এই যে আমাদের ছোটো বউ মানে ছোটো মামি মুভি দেখতে এসে অনেক খুশি, তার হাসি দেখে আপনারা বুঝতে পারছেন। আর আমরা ওই দিন বের হইতে হইতে লেট হয়ে গেলেও আমরা অনেক তাড়াতাড়ি চলে আসছিলাম। আর এই যে আমরা আসছি তুফান মুভি দেখতে। আর এই হচ্ছে আমাদের তুবা পাখি, সে মাশাল্লাহ এভরিওয়ান, সেও কিন্তু অনেক এক্সাইটেড মুভি দেখতে এসে, দেখছেন সে কীভাবে তাকায় আছে আপনাদের দিকে। যাই হোক, এরপর পর আমাদের মুভি টাইম চলে আসলো, তাই আমরা সবাই টিকিট শো করে এন্টার করে নিচ্ছি ব্লকবাস্টারে। চলেন আমরা ডিরেক্ট মুভিতে যাই। মুভিটা ছিল কিন্তু অনেক সুন্দর, আর বিশেষ করে এখানে যে সাকিব খানের যেই হাঁটার স্টাইলটা মারাত্মক ছিল গাইস, মানে ক্রাশ খাওয়ার মতো ছিল। আর এরপর পর যে ওর যে অ্যাটিটিউড লেভেল, মুভিটা পুরোপুরি জুড়ে যে ওর অ্যাটিটিউড স্কিল এবং ওর যেই ক্যারেক্টারটা থাকে একটা অন্যরকম ছিল, যেটা বাংলা মুভিতে এখন দেখা যায় না। তাই বাংলা মুভির মধ্যে ইদানিংয়ের মধ্যে অনেক সুন্দর একটা মুভি বলা যায়। আর এখানে অনেক লেজেন্ডরাও ছিল, যেরকম চঞ্চল চৌধুরী, যিনি বরাবরই পছন্দের পার্সন, আর এই ছিল নাবিলা, যাকে সবসময় ছোট থেকে দেখতাম আর এখন বড় হয়েও দেখি সে একই রকম আছে। আর ছিল মিমি, যে ওপার বাংলার নায়িকা, বাট ওকে এখানে অনেক সুন্দর লেগেছে। মানে সম্পূর্ণভাবে মুভিটা অনেক সুন্দর ছিল, পরিচালক অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পেরেছে। আর ভাই ফিনিশিংটাও কিন্তু মারাত্মক ছিল। আর গানগুলোর কথা তো পুরো সবাই জানেন, যারা মুভি না দেখছেন তারাও জানেন যে গানগুলো অনেক সুন্দর ছিল এই মুভির। And yeah, the movie is finished. আর এখান থেকে আমরা বের হয়ে যাই। আর এই বের হওয়ার মধ্যে আমাদের হুট করে একটা প্ল্যান হয় যে আমরা ফ্যামিলির বাকি যারা আছে তাদেরকে সবাইকে নিয়ে আমরা রেস্টুরেন্টে যাব। তাই মামা কল দিয়ে তাদেরকে বলে দেয় যাতে তারা রেস্টুরেন্টে চলে যায়। আর মূলত আমরা গিয়েছিলাম উত্তরা উত্তর, মানে উত্তরা সাইডের যে মেট্রো রেল স্টেশনটা আছে ওই স্টেশনটা থেকে একটু সামনেই নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে। আর রেস্টুরেন্টটার নাম হচ্ছে নিউভিমি, দেখতেই পারছেন আপনারা। আর আমরা চলে এসেছি, এরপর পর চলে আসে আপু আর ভাইয়াও আসে আমাদের এখানে। বিয়ের সাথে ঝামেলা শেষ হওয়ার পর ভাইয়ার আপুর সাথে ছিল আমাদের প্রথম দেখা, তাই আপু সবার সাথে একটু ভালো মন্দ কথা বলে নিচ্ছে যে সবাই কেমন আছে, এই ছোট ছোট যারা আছে তাদের সবার সাথে কথা বলে নিচ্ছে। আর এরপর পরই আমরা চলে যাই আমাদের জায়গায়, মানে এখানে আমাদের সবাই জায়গা হচ্ছিল না, তাই আমরা অন্য সাইডে গিয়ে বসি। আর এই যে রেস্টুরেন্টটা ছিল কিন্তু অনেক সুন্দর ছিল। আর এইখানের যে থিমটা ছিল, এই থিমটা ছিল 300 ফিট সাইডের যে রেস্টুরেন্টগুলো যেরকম দেখতে ঠিক ওইরকম ছিল এই সাইডের রেস্টুরেন্টগুলো। আর এখানে বাচ্চাদের জন্য খেলার জায়গাও ছিল, যেখানে এই যে আমাদের ছোট ছোট দুটা পাখি একসাথে খেলা করছে। আর এর পাশাপাশি চলছে তাদের কাপল ফটোশ্যুট। মানে ফটোশ্যুট সব জায়গায় থাকবে, ফটোশ্যুট ছাড়া এখন চলেই না, কারণ ফটোশ্যুটের মাঝখানে কিছু কিছু মেমোরিও ক্যাপচার করা যায়। আর এই যে এখানে আমরা সব ভাই বোনেরা বসেছি এক সাইডে, আর মামা, আম্মু, আন্টিরা, মামিরা সবাই বসেছে আরেক সাইডে, মানে দুই ভাই বোন ভাই বোন পার্ট দুইটা দুই সাইডে। আর এখানে কিন্তু লাইভ কনসার্ট হচ্ছিল, যেটা ছিল অনেক রিফ্রেশিং। আপনারা অবশ্যই এখানে আসতে পারেন। আর এখানে লাইভ মিউজিক উপভোগ করতে করতে আমাদের খাবারও চলে আসছে। মোটামুটি ওই দিন সারাটা দিনই অনেক ভালো কেটেছে আমাদের। আর গাইস, মামি কিন্তু বলেছে ভ্লগে বলতে যে মামি আমাদেরকে ট্রিটটা দিয়েছে। আসলে কে দিয়েছে, মামা না মামি? অবশ্যই মামা মামি কমেন্ট করে জানাবেন আমাদের এখানে ট্রিটটা আসলে কে দিয়েছিলেন। আমরা কিন্তু দেখেছি মামি টাকাটা দিয়েছে। আর ভাই, টাকা যেই দেখ, আমরা খাওয়া দাওয়া আর ঘোরাফেরা করতে পারলেই হইল, তাই না? আর এই যে এদিকে আমরা দুই ভাই বোন মারামারি করার জন্য একটু প্রিপারেশন নিচ্ছিলাম আর কি, যে আজকে একটা আরেকটাকে মেরেই ফেলবো। একটু দুষ্টামি করছিলাম, কারণ দুষ্টামি ছাড়া আমাদের চলেই না। অলওয়েজ আমরা চিল মুডে থাকি ফুল ফ্যামিলি। আর দুষ্টামি, মজা আর আনন্দের মধ্যে দিয়ে আজকের দিনটা শেষ হয়ে গেল। আর আমরা সবাই এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে যাচ্ছি। আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন। And stay with our Konna's Diary.